সীমান্তে একের পর এক অঘটন। পাঁচ আগস্ট বাংলাদেশের সরকার পতনের পর থেকেই অতীতের যে কোনো সময়ের থেকে যেন বেশি উত্তেজনা বিরাজ করছে সীমান্তে। বিএসএফের হাতে বাংলাদেশের মৃত্যু, বিএসএফকে বিজিবির বাধা, এমনকি বিএসএফ সদস্য বাংলাদেশে আটক, এমন নানা ঘটনাই উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই সম্প্রতি এসব বিষয় নিয়ে এবার বৈঠকে বসেছে দুদেশ। ভারতের আগরতলায় বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে অনুষ্ঠিত হয়েছে পতাকা বৈঠক। বৈঠকে সীমান্তে গুলিবর্ষণ ও সীমান্ত হত্যা বন্ধ করা, অবৈধ অনুপ্রবেশ রোধ, মাদক ও মানব পাচার বন্ধে আলোচনা হয়েছে। গতকাল সকাল পৌনে বারোটায় ভারতের আগরতলা আইসিপির ল্যান্ড কাস্টম কনফারেন্স হলে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে এ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় বিজিবির পক্ষ থেকে বিএসএফ কর্তৃক সীমান্ত হত্যার জোরালো প্রতিবাদ জানানো হয় এবং এ সমস্যার সমাধানে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। পাশাপাশি অবৈধভাবে সীমান্ত পারাপার ও শূন্যরেখা অতিক্রম, সীমান্তর দেড়শো গজের মধ্যে অবৈধ স্থাপনা নির্মাণ, ভারত থেকে মিয়ানমার নাগরিকদের বাংলাদেশে অনুপ্রবেশ রোধে সহায়তা এবং ভারত হতে বাংলাদেশে মাদক প্রবেশ বন্ধে বিএসএফকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জোরালো আহ্বান জানানো হয়।